তোমার সব কারণে আমি তোমার সাথে একটা ইমেজ তুমি কোনদিনও চেঞ্জ না আমার লাগবে না আমার চেঞ্জ হওয়া লাগবে না আমার সাথে থাকা অবস্থায় আর এক ছেলে এই ছেলে ব্রেকআপ করতে পারছে না আমিও তোমাকে ফোন দিব এখানেই শেষ আরে তুই কি শেষ করবি শেষ তো আমি করতেছি তোমার ফোন দিবে না কোনদিন আমি আর ফোন দিবো না এই যে মাথায় হাত থেকে কোনো দিন আর ফোন দিব